আসসালামু আলাইকুম, মৌসুমীর সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে। ঘুম থেকে উঠেই নাস্তা করে রান্নাঘরের অন্যান্য কাজ শেষ করেই চলে এসেছি ঘর গোছাতে। আজকে বেডশিটটা চেঞ্জ করব। ঈদের পর থেকে আর বেডশিটটা চেঞ্জ করা হয়নি, তাই তো আজকে বেডশিটটা চেঞ্জ করে নিব। যার কারণে রান্নাবান্না না করেই আগে চলে এসেছি ঘর গোছাতে। চাদর চেঞ্জ করার ক্ষেত্রে সবথেকে আগে যে কাজটি করতে হয় সেটা হচ্ছে বালিশের কভার চেঞ্জ করার, আর সেটাই করে নিচ্ছি। আর বালিশের কভার চেঞ্জ করতে গিয়ে দেখি কোল বালিশের কভারের ফিতাটা খুলে গিয়েছে, তাই তো এই ফিতাটা লাগিয়ে নিচ্ছি। অনেকের কাছে এই কাজটি ঝামেলার মনে হলেও আমার কাছে এটা ঝামেলা লাগে না, কারণ চিকন যে কালো ক্লিপগুলো পাওয়া যায় বাজারে, সেই ক্লিপগুলো দিয়ে কিন্তু খুব সহজেই এই যে কোলবালিশের কভারের ফিতাটা লাগানো যায়, খুব সহজে এই কাজটা করা যায়। আমি তো এই যে খুব তাড়াতাড়ি এটা লাগিয়ে নিলাম। এ তো এরপর এখন কভারটা লাগিয়ে তারপর চাদরটা চেঞ্জ করে নিব। আসলে আমাদের বাসায় যে কাজ করে আপা, উনি আজকে তাড়াতাড়ি চলে এসেছে, তাই তো আগে ঘরটা গুছিয়ে দিব আপাকে, তারপর আপা ঝাড়ু দিয়ে মুছে মুছবে, ততক্ষণে আমি আমার রান্নাঘরের কাজগুলো করে নিব। এই তো চাদরটা চেঞ্জ করা হয়ে গেছে। আর বাবু যেহেতু সারাক্ষণ বিছানার মধ্যেই খেলে, অল্পতেই বিছানার চাদরটা ঘুচিয়ে যায়, একসাথে জড়ো হয়ে যায়, যার কারণে দুই সাইডের যে অংশগুলো সেগুলো আমি তোষকের সাইড দিয়ে খুব ভালোভাবে টাইট করে ঢুকাই দিচ্ছি, যার কারণে আর খুব সহজে চাদরটা নোংরা হবে না। আর এই তো বাবু খেলতেছে, এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। বিছানা গোছানোর আগেই আমি রান্নাঘরে কিন্তু সব কাটাকাটি রেডি করে ধুয়ে রেখে গিয়েছিলাম, এখন শুধু রান্নাটা বসিয়ে দিব। আর এদিকে ভাতও উঠিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে। আজকে আমি মুরগির মাংস আলু দিয়ে ঝোল করে নিব আর আলু দিয়ে বরবটি ভাজি করে নিব। এর জন্য আগে আমি মুরগির মাংসটা উঠিয়ে দিচ্ছি। এই তো মুরগির মাংসটা আজকে ভাজা ছাড়াই রান্না করব। এই মুরগিটা একটু শক্ত হয়, ভাজলে আমার কাছে আরও বেশি শক্ত মনে হয়, তার কারণে আমি মশলা কষিয়ে মাংসটা আজকে রান্না করে নিব। আর এই তো মশলা কষানো হচ্ছে। যে কোনো রান্নার ক্ষেত্রে কিন্তু মশলাটা যত ভালোভাবে কষানো হবে মাংস রান্নাটা তত সুন্দর হবে। যাই হোক, ঘর গোছাতে গিয়ে কিন্তু শুধু যে বেডটা গুছিয়েছি তা না, পুরো বাসাটাকে ভালো মতো গুছিয়ে দিয়ে তারপর রান্নাঘরে চলে এসেছি। আর সেগুলো করতে গিয়ে কিন্তু রান্নাটা অলরেডি দেরি হয়ে গেছে, তাই তো আমি একটু তাড়াতাড়ি করার চেষ্টা করেছিলাম, কারণ বাবুকে গোসল করানো থাকে। প্রতিদিনই চেষ্টা করি বাবুকে একই টাইমে গোসল করিয়ে দেওয়ার, না হলে ওর অল্পতেই ঠান্ডা লেগে যায়। এই তো রান্নাটা উঠিয়ে দিয়ে ওকে গোসলটা করিয়ে দিব, তারপর এদিকে রান্নাটা ধীরে ধীরে হতে থাকবে। যাই হোক, মাংসটা কষিয়ে নিয়ে এখন আমি এখানে আলু ও কিছু আস্ত রসুন দিচ্ছি। মাংসতে আমার আস্ত রসুনটা খেতে অনেক ভালো লাগে, বরাবরই আমি মাংস রান্নাতে আস্ত রসুন দিই। আর এইদিকে আমার ভাজিটাও হয়ে গেছে। এখন আমি অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভাজিটা নামিয়ে নিব।
আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন, যদি আপনাদের কাছে ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দিবেন। এই তো আমার মাংসটি কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। অফ ক্যামেরায় আমি অনেক সময় নিয়ে মাংসটা কষিয়ে নিয়েছি। এরপর ঝোলের পানি দিয়ে একটু মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।